অ্যারেস্ট বিরাট কোহলি, চিন্নাস্বামীতে পদপিষ্ট হওয়ার ঘটনা। সোশ্যাল মিডিয়ায় ফেরালো আল্লু অর্জুনের ঘটনা স্মৃতি। চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে পদপিষ্ট হওয়ার ঘটনায় ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে আরসিবির মার্কেটিং বিভাগের প্রধানকে। বেঙ্গালুরুতে আরসিবির বিজয় উৎসবে প্রাণ হারান এগারো জন। এদিন আইপিএল ট্রফি নিয়ে চিন্নাস্বামীতে একটি বিজয় উৎসব হওয়ার কথা ছিল, হওয়ার কথা ছিল একটি ভিক্টরি প্যারেডেরও, কিন্তু অনুমতি না পাওয়ায় বাতিল হয়ে যায় সেই ভিক্টরি প্যারেড। তবে চিন্নাস্বামীর মধ্যে ট্রফি নিয়ে বিজয় উৎসবে সামিল হন আরসিবির সবাই। বিরাট কোহলির হাতে ট্রফি দেখার জন্য এদিন ভিড় উপচে পড়েছিল চিন্নাস্বামীতে, আর সেখানে ঘটে যায় দুর্ঘটনা। ভিড় সামলাতে ব্যর্থ হয় পুলিশ, পদপিষ্ট হয়ে মৃত্যু হয় এগারো জনের, আহত হন বহু মানুষ। কিন্তু এই পরিস্থিতিতে হঠাৎ সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং আল্লু অর্জুন কেন? আল্লু অর্জুনের প্রসঙ্গ কেন টেনে আনা হচ্ছে? সেই উত্তর দিতে পিছিয়ে যেতে হবে গত বছরের ডিসেম্বর।